ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি আসো, খাট নেই পালং নেই বট্টুর চোখে বসো। ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো। আরে বট্টু কান্না করিস না, দেখ আমি আছি তাই না? লা হা হা উ উ। হয়েছে হয়েছে, আল্লাহ ইল্লাল্লাহ আল্লাহ। হয়েছে, আর কান্না করিস না, দেখ তোর কত পুতুল, এই নে পুতুল দেখ। হ্যালো বন্ধুরা, আমি হলাম মাহি আর ও হলো বট্টু। আমরা পুতুল দিয়ে খেলা করছি। এই দেখো, এই পুতুলটা বট্টুকে দিয়েছি। আরে বট্টু কান্না করিস না। বা তোমরা যদি লাইক এবং সাবস্ক্রাইব করো তাহলে আমাদের মজার মজার ভিডিও দেখতে পারবে। আমরা অনেক সুন্দর সুন্দর ভিডিও ছাড়বো, তোমরা তাতে লাইক এবং সাবস্ক্রাইব করবে। হয়েছে হয়েছে, কান্না করিস না।
আতিফা।
আরে এখানে তো মাহি আপু খেলা করছে, আমি নিয়ে কেনা নিয়ে আসি। আরে যাই গিয়ে কেনা নি।
আরে খেলনা নিয়ে আবার হারিয়ে আসিস, কান্না করছিস কেন?
আমাকে কেনা দে।
ঠিক আছে নিয়ে যা।
মাহি আপু, আমি কেনা নিয়ে চলে আসছি।
আরে তাই নাকি?
হ্যাঁ,
তুই তো আবার আমার সাথে ঝামেলা লেগে যাবি খেলনা নিয়ে। হুম, ওকে খেলতে দেবো নাকি? ঠিক আছে আয় এখানে আয়। দাঁড়া দাঁড়া, এখানে অনেক নোংরা, আমি তোকে ঝাড়ু দিয়ে দিই।
কিন্তু আমি কেনে এনেছি, তুমি নেবেন না।
ঠিক আছে আমি নেবো না, পরে তোকে খেলতে দেবো না, তুই বেশি পাকনামি করিস। এখানে আয় বস। দেখি দেখি তোর কি কি খেলনা। দাঁড়া দাঁড়া, এইভাবে না, এভাবে ঢালাই, দাঁড়া। এই দেখ সুন্দর চুলা। আমার চুলাটা কত ছোট, মা আমাকে চুলাই কিনে দিল। ওয়াও, তোর চুলাটা অনেক সুন্দর, আর তোর ঘরটাও। ওয়াও, তোর পুতুলও অনেক সুন্দর। এই নে তোর পুতুল। কত বাসন।
আঙ্গুর।
আরে আঙ্গুরও আছে নাকি? আরে তোর আঙ্গুর পোকা খেয়ে নিয়েছে। নে নে নে। এই দেখ ওর কি সুন্দর সুন্দর মাটি দিয়ে গেছে।
সারা ডাল দিস না ওখানে।
আমি সাজাই আমার ঘর।
আরে ওয়াও, তোর কত সুন্দর খেলনা। ঠিক আছে এখানে রাখ। এই নে তোর ফল।
আরে ওর কাছে আঙ্গুর এনেছি, এবার আঙ্গুরটা রান্না করে নিই চটপট। আরে এই পুতুলের, এইটা পুতুল আমার, এই দেখ আমার কয়টা পুতুল আছে জানিস তো? তোর তো মাত্র একটা পুতুল, আমার দেখ দুইটা পুতুল। এই দেখ বট্টু। আরে বট্টু কান্না করিস না। হ্যাঁ হ্যাঁ। আরে বট্টু কি খাবি বল? বেশি কান্না করিস না, বল কি খাবি, আমি রান্না করে দেবো তোকে।
আমি মাংস খাবো।
মাংস?
হ্যাঁ
মাংস তো ঘরে নেই। আঙুর খাবি? আঙুর? আঙুর খাবি? আঙুর?
হ্যাঁ আঙুর খাবো।
ঠিক আছে। আরে ও তুই ডাল খাবি? ঠিক আছে। আরে ও তুই খেলা কর না।
আমার আঙ্গুর কোথায়?
তোর আঙুর?
আমার আঙ্গুর তুমি নিলে কেন? আমার আঙ্গুর দাও।
আরে কোথায় আমি তোর আঙুর নিয়েছি? সর সর, এগুলো আমার, আমি এই বিদেশ থেকে নিয়ে এসেছি। শুধু শুধু মিথ্যা কথা বলে তোর পরে তোকে খেলতে দেবো না। ওর মা ওকে মেরে নিয়ে চলে গেছে। ভালো হয়েছে, এবার তুমি সব কিছু আমার হয়ে যাবে। আরে বট্টু কি খাবি বল বল বল। এই দেখ আঙুর আছে, আঙুর, এই নে আঙুর খা।
আরে তুই আজকেও আমাকে রেখে খেলা করছিস?
হ্যাঁ তোকে রেখে খেলা করছি। তুই ওই দিন কালকে না পরশু আমার খেলনা দিয়ে খেলে আর পরে চলে গেছিস।
আরে আমার তো ওই দিন পেটে ব্যথা করেছিল।
আমাদের এখানে তো বাথরুম ছিল, তুই ওইদিকে গেলি কেন?
তোর বাথরুমে তোর মা ছিল।
আমার মা কাজ করতেছিল।
এই ছিল কে ছিল?
তুই আমার বাসন না ধুয়ে এমনি এমনি ভাবে দিয়ে চলে গেছিস না?
আমি
আমি কিছু জানি না।
আতিফের মা আমাকে বলেছে আতিফের খেলনা দিয়ে আমি খেলবো।
ও আতিফের খেলনা দিয়ে তুমি খেলবে, আতিফের মা আমাকে খেলনা দিয়ে গেছে।
এই খেলনা দিয়ে গেছি সর, আতিফ আতিফের খেলনা দিয়ে আমি খেলবো, তোর খেলনা দিয়ে তুই খেলবি, যা।
আরে তোকে এক শর্তে আমি খেলতে নেব, আগে যা তুই মাটি নিয়ে যা, যা দে।
মাটি?
হ্যাঁ মাটি নিয়ে যা।
আমি মাটি কোথায় পাবো?
আমি আমার ঘরে মাটির খেলনা অনেক কম, যা মাটি নিয়ে আয়, মাটি দিয়ে খেলনা বানাবো, নাহলে তোকে আমার এখানে তোকে খেলতে নেবো না, তাড়িয়ে দেবো দূর দূর করে। মার্শাল মার, যা মাটি নিয়ে আয়, খেলতেই নেবো না।
হ্যাঁ যাইছি।
এবার একটু শাস্তি হবে। আতিফের খেলনাগুলো আমি ওয়াও,
এই নে, মাটি নিয়ে চলে এসেছি। আমি
আরে আরে, এখানে এই তো বড় ভূত এসে আতিফের খেলনা নিয়ে চলে গেছে। এবার তুই কি দিয়ে খেলা করবি?
আমি মাটি তাহলে নিয়ে চলে যাই।
ঠিক আছে, যা যা যা। আরে চলে যাস না, আয় আয় খেলতে নেব।
আচ্ছা,
আরে কি সব মাটি এনেছে।
আরে এদিকে দে, তোর খেলনা আনলে তুই এ করিস, এবার আমার খেলনা আছে, আমি খেলনা বানাবো।
না আমি পানি দেবো না তোকে, যা এখান থেকে।
আচ্ছা তাহলে দে,
কিন্তু সমান সমান মাটি নিব। এখানে ঢাল,
এখানে ঢালবো,
এই ঝাড়ু আন।
এটার ভিতরে থাকলে ভালো হবে।
ঠিক আছে, আমি পানি নিই।
না না, দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানে ভিতরে পানি দিস না, এখান থেকে বাইর করি।
এখানে ঢাল। সিমেন্টের মতো গুল্লা বান।
হ্যাঁ, প্রথমে একটা মাঝে দিই কানা করো
ওয়াও, আজকে মাটি দিয়ে কত কিছু বানাবো।
দে।
আহ
হয়েছে হয়েছে হয়েছে,
একটু বেশি মাটি খাবে।
এবার একটু একটু করে দে,
এইয়া এইয়া, আহা
আর একটু পানি দিই।
আচ্ছা তুই পানি দে, আমি এইভাবে দিই।
আরে পানি বের হয়ে যাচ্ছে, পানি বের হয়ে যাচ্ছে।
আরে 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 আরে, আর আর একটু পানি দে।
হয়েছে, আর দিতে হবে না।
না না, আরো দিতে হবে।
আরে তোর হাতে তো ময়লা লেগে আছে।
ভালো হচ্ছে, একটু তো ময়লা লাগবেই।
এই যে মাটি। আমি ভাত খাই।
হে হে, তাদের ভাতটা খা।
হ্যাঁ, তুই খেয়ে নে একটু।
না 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 না, এই দেখ।
দুজনে কিন্তু মিলে তৈরি করবো কোনো কিছু বানালে।
আরে পানিটা মনে হয় বেশি হয়ে গেছে।
হ্যাঁ এদিকে দে, আমার এগুলো শক্ত,
না না না, থাক।
এগুলো মিক্স কর। এই দেখ, এই দেখ, এখান থেকে
আরে বাপ্পা পিঠা বানাই,
এবার এইখানে দে।
দাঁড়া পাগল হোস না।
এবার আমি ভিতরটা ভালো করে এগুলো দে।
এই নে খা, কেক খা, অনেক বড় কেক। আরে খা না,
আরে দে তো,
এই নে কেক, এক কামড় খা। আমি আমি
ভঙ্গি করিস না, আমার ভঙ্গি ভালো লাগে না।
আরে আমি হাতটা একটু ধুয়ে আসি, দাঁড়া। পানিটাও আনি, পানি।
এই যে মশলা। আরে।